আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন weather message ইউটিউব চ্যানেলের আজ 21শে আগস্ট, আগামীকাল 22শে আগস্ট নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানাই মোবারকবাদ। গতকাল থেকে মৌসুমি বায়ুর সক্রিয়তা বৃদ্ধি পাওয়ায় সারা দেশে বৃষ্টিপাত বৃদ্ধি পেয়েছে। আজ ও আগামী 25 তারিখ পর্যন্ত এই বৃষ্টির ধারা অব্যাহত থাকতে পারে, এমনটাই পূর্বাভাস দিচ্ছেন আবহাওয়াবিদরা। আবহাওয়াবিদরা বলছেন, আজ ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর ও রাজশাহী বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া বিশেষ করে দেশের দক্ষিণ অঞ্চল, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এমন পরিস্থিতিতে পরবর্তী 24 থেকে 48 ঘন্টা পরবর্তী 5 দিনের আবহাওয়া বাংলাদেশের 8 বিভাগের 64টি জেলাসহ ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্য ও উত্তরের রাজ্যের আবহাওয়া পরিস্থিতি সম্পর্কে আবহাওয়ার পূর্বাভাস মডেল থেকে বিস্তারিত আপনাদেরকে দেখিয়ে দিব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি একদম না টেনে দেখার অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। তার আগে আপনি আমাদের ভিডিওটি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন আমাদের নিচের কমেন্টে জানিয়ে দিন। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি চলে এসেছি কৃত্রিম ভূ উপগ্রহ চিত্র ও রাডার অ্যানিমেশনে। এই মুহূর্তে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরের মধ্যে গভীর সঞ্চালনশীল মেঘমালা তৈরি অব্যাহত রয়েছে। শক্তিশালী ঘন কালো মেঘ, সেই সাথে বজ্রবাহী মেঘও দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, ইতিমধ্যেই বাংলাদেশের বরিশাল বিভাগের অনেক জায়গায় বৃষ্টি চলমান রয়েছে। সেই সাথে খুলনা বিভাগের দক্ষিণ অঞ্চলের সুন্দরবন এলাকা সহ শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, অভয়নগর, নড়াইল, এদিকে মংলা, বাগেরহাট এ সকল অঞ্চল সহ ঢাকা বিভাগের মাদারীপুর, শিবচর, মাকসুদপুর, গোপীনাথপুর, গৌরনদী, টুঙ্গিপাড়া এ সকল অঞ্চল এবং চট্টগ্রামের কুমিল্লা, ফরিদগঞ্জ, সেনবাগ, নোয়াখালী, মতিরহাট, চৌমুহনী এ সকল অঞ্চলের দিকে ব্যাপক শক্তিশালী ঘন কালো মেঘের উপস্থিতি দেখা যাচ্ছে। বরিশাল বিভাগের সম্পূর্ণ জুড়েই কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া সকল অঞ্চলের দিকে ঘন কালো মেঘ রয়েছে। সেই সাথে বঙ্গোপসাগরের মধ্যে দেখতে পাচ্ছেন শক্তিশালী মেঘ অব্যাহত রয়েছে। প্রিয় দর্শক, এছাড়াও ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা সহ কোলাঘাট, হালদিয়া, গঙ্গাসাগর, হালদিবাড়ি এছাড়াও আশপাশের অঞ্চলগুলোতে দেখা যাচ্ছে ব্যাপক মেঘ রয়েছে। এছাড়াও সারা দেশের মধ্যে আংশিক মেঘলা আকাশ সহ মেঘাচ্ছন্ন হয়ে আছে। দেশের উত্তর অঞ্চলের ময়মনসিংহ বিভাগের দিকেও নালিতাবাড়ি, জামালপুর, বাহাদুরাবাদ, ফুলপুর, শিবচর, বগুড়া, এদিকে আক্কেলপুর, পত্নীতলা, আদমদিঘি এ সকল অঞ্চলেও ঘন কালো মেঘের উপস্থিতি দেখা যাচ্ছে। এছাড়া দেশের অন্য অন্য অঞ্চলে সাদা মেঘের স্তর রয়েছে। এতে করে রৌদ্র উজ্জ্বল আকাশ কিন্তু তেমন কোথাও দেখা যাচ্ছে না, সকল স্থানেই মেঘমালা ভর করেছে। প্রিয় দর্শক, এমন পরিস্থিতি আজ সারাদিন অব্যাহত থাকতে পারে, তবে বেলা বাড়তেই বেশ কিছু অঞ্চলে রৌদ্র উজ্জ্বল হয়ে যেতে পারে। চলুন আমরা দেখে নিই কোন কোন জায়গায় কেমন রৌদ্র উজ্জ্বল থাকতে পারে এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো ইতিমধ্যে যেমনটা আপনাদেরকে দেখালাম, দেশের দক্ষিণ অঞ্চলে বৃষ্টি চলমান রয়েছে, সেই সাথে ময়মনসিংহ সহ রাজশাহী ও রংপুর বিভাগের কিছু কিছু জায়গায় বৃষ্টি চলমান রয়েছে। বেলা বাড়তেই দেখা যাচ্ছে এই বৃষ্টির প্রবণতা অনেকটাই কমে আসবে। এরপর দেশে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে প্রায় সারা দেশেই। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের সিলেট, মৌলভীবাজার এ সকল অঞ্চলে, বালাগঞ্জ, এদিকে বানিয়াচঙ্গ, হাবিবগঞ্জ, জগন্নাথপুর এ সকল অঞ্চলে বেশ 10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম সকল অঞ্চলে প্রায় 90 থেকে 97% পর্যন্ত মেঘের উপস্থিতি দেখা যাচ্ছে। সেই সাথে হালকা মাঝারি বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। প্রায় 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত দেখা যেতে পারে প্রায় প্রত্যেকটি বিভাগের মধ্যে সকাল 6টা থেকে শুরু করে সকাল 10টা পর্যন্ত। এর পরবর্তী সময়ে দেখা যাচ্ছে আংশিক মেঘলা আকাশ সহ মেঘাচ্ছন্ন থাকবে এবং দুপুরের পর থেকে দেখা যাচ্ছে ভারতের পশ্চিমবঙ্গে কলকাতা, এদিকে কোলাঘাট, আরামবাগ, খড়গপুর, জলেশ্বর, হালদিয়া, চাকুরিয়া, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর এ সকল অঞ্চল, শান্তিপুর, চন্দননগর এই সকল অঞ্চলের দিকে একটি শক্তিশালী মেঘ হতে পারে। এই মেঘের ফলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বাংলাদেশের দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই। অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ মেঘাচ্ছন্ন হয়ে থাকবে সারা দেশের আকাশ। সেই সাথে বিকেলের দিকে আমরা দেখতে পাচ্ছি কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে রংপুর বিভাগের দিকে। জলঢাকা, সৈয়দপুর, রংপুর, দেবীগঞ্জ, কাহারোল, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, দিনাজপুর, বিরামপুর, এছাড়াও মালদা, রায়গঞ্জ, হরিচন্দ্রপুর এ সকল অঞ্চলের দিকে কিছুটা বৃষ্টি রয়েছে। প্রিয় দর্শক, এর পরবর্তীতে আমরা চলে যাচ্ছি শুক্রবারের আবহাওয়া পরিস্থিতিতে। শুক্রবারেও দেখা যাচ্ছে সকাল থেকে দেশের দক্ষিণ অঞ্চলে ব্যাপক বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে চট্টগ্রামের টেকনাফ, নাইক্ষ্যংছড়ি, চকরিয়া, চট্টগ্রাম, ফটিকছড়ি, খাগড়াছড়ি, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, থানচির, এছাড়াও হাতিয়া, চৌমুহনী, নোয়াখালী, এদিকে বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, শ্যামনগর, মংলা এ সকল অঞ্চলের দিকেই দেখা যাচ্ছে বেশি পরিমাণের বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে ভারতের ভুবনেশ্বর, এদিকে রাউরকেলা, ধানবাদ, কলকাতা এই সকল অঞ্চলের দিকে শুক্রবার বৃষ্টি রয়েছে। পরবর্তীতে শুক্রবার দুপুরের মধ্যে দেখা যাচ্ছে দক্ষিণ অঞ্চল হয়ে মেঘ সারা দেশের মধ্যে প্রবেশ করবে। এতে করে খুলনা বিভাগের বেশ কিছু অঞ্চল সহ ঢাকা বিভাগ এবং চট্টগ্রাম বিভাগের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে শুক্রবার দিনের মধ্যে। এর পরবর্তী সময় আংশিক মেঘলা আকাশ সহ মেঘাচ্ছন্ন থাকবে সারা দেশের আকাশই। এছাড়া এছাড়া সিলেট সহ রাজশাহী বিভাগের মধ্যে হালকা মেঘ এবং সেই সাথে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পরবর্তীতে 23 তারিখও দেখা যাচ্ছে দেশের দক্ষিণ অঞ্চল সহ দেশের প্রায় অধিকাংশ অঞ্চলের উপর দিয়ে হালকা মাঝারি বৃষ্টি অতিক্রমের সম্ভাবনা রয়েছে। এমন পরিস্থিতি 24 তারিখেও দেখা যাচ্ছে হালকা মাঝারি বৃষ্টিপাত অতিক্রম করতে পারে। এরপর 25 তারিখেও দেখা যাচ্ছে এমন বৃষ্টিপাত অতিক্রমের সম্ভাবনা রয়েছে। মূলত দেশে তেমন রৌদ্র উজ্জ্বল আকাশ দেখা যাবে না। দেশে আংশিক মেঘলা আকাশ সহ প্রায় সারাদিনই মেঘাচ্ছন্ন হয়ে থাকবে। সেই সাথে দিনের মধ্যে কয়েক দফা বৃষ্টিপাত অতিক্রম করতে পারে। এই বৃষ্টি কোথাও কোথাও হালকা মাঝারি হতে পারে, আবার কোথাও কোথাও ভারী বর্ষণও হতে পারে। যে সকল অঞ্চলে ভারী বর্ষণ হবে সেখানে অল্প সময়ের মধ্যে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এই বৃষ্টির সবথেকে বেশি সম্ভাবনা খুলনা বিভাগের দক্ষিণ অঞ্চল, বরিশাল বিভাগ সম্পূর্ণ ও চট্টগ্রাম বিভাগের মধ্যে। এছাড়া ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের মধ্যে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দিনের যে কোনো সময় একবার এ সকল বৃষ্টি অতিক্রম করতে পারে, তবে সারাদিনই মেঘলা আকাশ দেখা যাবে। এছাড়া রংপুরে এর প্রবণতা বা প্রভাব কম থাকতে পারে। এছাড়া প্রিয় দর্শক, ত্রিপুরা রাজ্য সহ আলিপুরদুয়ার, শিলিগুড়ি এ সকল জায়গায়ও বৃষ্টির প্রবণতা রয়েছে, তবে খুবই কম। তো এই ছিল আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খায়রান।